এক ধাক্কায় 748টি জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক মহামিছিল। এই মহামিছিলটি আমতা চৌরাস্তা থেকে শুরু হয়ে আমতা কলাতলা মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের এই মহামিছিলে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল কুমার দাস, আমতা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শুভজিৎ সাহা, কর্মাধ্যক্ষ তুষার কর সিনহা, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি রুহুল আমিন খান সহ বহু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো 4 তারিখ ও 5 তারিখ ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে মিছিলকে নির্দেশ দিয়েছিলেন। আজকে সেই মিছিল শেষ হলো আমাদের কেন্দ্রীয় পার্টি অফিস থেকে গুজারপুর বড়পোল পর্যন্ত। আগামী দিনেও এরপরেও যদি ওষুধের দাম কেন্দ্র সরকার বাড়ায়, শুধু ওষুধ নয়, যে কোনো জিনিসের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, নিত্য প্রয়োজনীয় জিনিসের বিরুদ্ধে আমরা আগামী দিন আরও বড় মিছিল এবং আন্দোলন করব। আমার নাম উলুবেড়িয়া
উলুবেড়িয়া উত্তরের পাখির চোখ ডক্টর নির্মল মাঝি এখানকার আছেন, জনদরদি বিধায়ক, আমতা হসপিটালের উপকার। ওনার নির্দেশ মতো আজকে প্রায় 5000 আমাদের মহিলা নেত্রীরা, মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারা এই মিছিলটা নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আজকে রাস্তায় নেমে প্রতিবাদ জানালো। মিছিলটা হলো আমাদের কেন্দ্রীয় পার্টি অফিস আমতা চৌরাস্তা থেকে গুজারপুর বড়পাড়া। আগামী দিনে দিদির নির্দেশ মতো আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আপনার নাম পরিচয়?
নাম আমার শুভজিৎ সাহা, আমি সাধারণ সম্পাদক, উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেস।
এটাই বার্তা দিতে চাইছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জন নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন পেট্রোল ডিজেল থেকে শুরু করে এবং ওষুধ, যেটা মানুষের খুবই প্রয়োজন, জীবনদায়ী ওষুধ, সেই জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। সেই জন্য আমাদের নেত্রীর নির্দেশে আজকে আমরা এখানে মিছিল করছি। গতকালও হয়েছে, আজকেও হচ্ছে। আগামী দিন যদি এরকম ধরনের আবার কোনো ঘটনা ঘটে, আমরা তার জন্য প্রস্তুত আছি এবং আমরা আজকে এই যে মিছিল হয়েছে, এর থেকে আরও বৃহত্তর মিছিল আমরা করব।
আপনার নাম আর কোন দায়িত্বে আছেন?
আমার নাম শিলা মাখান, আমি হাওড়া জেলা পরিষদের সদস্য এবং মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী, উলুবেড়িয়া উত্তর।
যেটা দেখছেন, সকলেই দেখছেন আপনারা, আমাদের একটু আগেই বক্তারা বললেন প্রায় 5000, আমি বলবো 5000 তৃণমূল কংগ্রেস কর্মী তো মিলিত হয়েছেন মিছিলে। তার সঙ্গে এই যে কেন্দ্রীয় সরকারের অবিচার, নিত্য প্রয়োজনীয় মানুষের যে ওষুধ, জীবনদায়ী ওষুধ মানুষের জীবন ধারণের জন্য এখন একান্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে, সেই দাম বাড়ানোর প্রতিবাদে যে এই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডক্টর নির্মল মাঝি মহাশয়ের উদ্যোগে এবং নির্দেশে যে মিছিল চলছে, মিছিল চলতে চলতে আমরা দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মহিলা পুরুষ নির্বিশেষে এই মিছিলে যোগ দিয়েছেন এবং আমাদের কেন্দ্রীয় পার্টি অফিস থেকে মিছিল যত বড় হয়েছে, যত এগিয়েছে তত মিছিলের বিস্তৃতি ঘটেছে, তার পরিধি অনেক বড় হয়েছে এবং মানুষের একটা স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা পাচ্ছি। এবং আপনারা শুনলেন, এই আন্দোলন নেত্রীর নির্দেশে এবং আমাদের বিধায়কের নির্দেশে, যেরম নির্দেশ দেবেন সেই মতোই আন্দোলন আমাদের চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিপা বসু, আমি ভান্ডারগাছা অঞ্চলের প্রধান এবং অঞ্চল সভাপতি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।